রাজবাড়ী আদালত চত্বরে আওয়ামী লীগের সাবেক এমপির সঙ্গে জেলা জামায়াত আমিরের করমর্দন। রাজবাড়ী-১ আসনের সাবেক সংসদ সদস্য প্রতিমন্ত্রী কাজী কেরামত আলীর সঙ্গে আদালতের বারান্দায় করমর্দন করেছেন জেলা জামায়াতের আমির মোহাম্মদ নুরুল ইসলাম। তাঁদের করমর্দনের ছবি নিয়ে ফেসবুকে চলছে নানা আলোচনা। তবে করমর্দনের বিষয়টি সৌজন্যতা হিসেবে দেখছেন জামায়াতের এই নেতা। গতকাল রোববার গভীর রাতে কাজী কেরামত আলীকে রাজধানীর মহাখালী এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। পরে আজ সোমবার সকালে তাঁকে রাজবাড়ী নিয়ে আসা হয়। রাজবাড়ীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হামলা ও গুলিবর্ষণের মামলায় তাঁকে গ্রেপ্তার দেখানো হয়। আদালত সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ দুপুর 11:45টার দিকে রাজবাড়ী সদর আমলি আদালতের বিচারক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তামজিদ আহমেদের আদালতে কাজী কেরামতকে হাজির করা হয়। আদালত তাঁর জামিন আবেদন করে নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে সাবেক এই শিক্ষা প্রতিমন্ত্রীকে আদালতে নেওয়ার সময় বিক্ষুব্ধ লোকজন ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পুলিশের কড়া পাহারায় তাঁকে দ্রুত আদালতে নেওয়া হয়। জেলা ও দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি পিপি আবদুর রহমান রাজ্জাক বলেন, গত ৩০ আগস্ট কাজী কেরামতকে কাজী কেরামত আলীসহ দুজনের নাম উল্লেখ করে রাজবাড়ী সদর থানায় মামলা করেন রাজীব মোল্লা নামের এক শিক্ষার্থী। মামলায় অজ্ঞাতনামা আরও ৩০০ জনকে আসামি করা হয়। এই মামলায় কাজী কেরামতকে কারাগারে পাঠানো হয়। দুপুরে জেলা কারাগারে নেওয়ার পথে আদালতের বারান্দায় জেলা আওয়ামী লীগের কনিষ্ঠ সহ-সভাপতি সাবেক সংসদ সদস্য কাজী কেরামত আলীর সঙ্গে দেখা হয় জামায়াতের নেতা মোহাম্মদ নুরুল ইসলামের। এ সময় তাঁরা করমর্দন করে। তাঁদের এই করমর্দনের ছবি ছড়িয়ে পড়ে ফেসবুকে। এ নিয়ে নানা মন্তব্য করছেন ফেসবুক ব্যবহারকারীরা। সিরাজুল ইসলাম নামের একজনের মন্তব্য, হাত মেলানো মানে আওয়ামী লীগের সঙ্গে যাওয়া না। অ্যাডভোকেট নুরুল ইসলাম একজন ভদ্রলোক, তাঁকে সৌজন্যের খাতিরে হাত মেলানো হচ্ছে। তবে আইন তার নির্দিষ্ট গতিতে চলবে। আর শরীফুল ইসলাম নামের একজন লিখেছেন, খুনি হাসিনার দোসর বালুচোর ভোটচোরের সঙ্গে হাত মেলানো তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ বিষয়ে জানতে চাইলে রাজবাড়ী জেলা জামায়াত আমিরের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম প্রথম আলোকে বলেন, আমি মামলাসংক্রান্ত কাজে আদালত চত্বরে ছিলাম। এমন সময় সামনাসামনি সাবেক এমপি কাজী কেরামত আলীর সঙ্গে দেখা হয়। তিনি আমাকে দেখে হাত এগিয়ে দিলেন। সৌজন্যতা দেখাতে আমিও হাত এগিয়ে দিই। এখানে দোষের তো কিছু দেখছি না।